প্রয়োজন। জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ওই ভুবনে প্রকাশ হলেন আমার গুরু রূপ। হরিবল। তাই গুরুদেব যদি হৃদয় ক্ষেত্রটিকে একবার পবিত্রতায় পরিপূর্ণ করে দেয়, এই হৃদয়ে ভগবান দেখতে পাবে। ভগবান দেখতে বৃন্দাবন গয়াকাশি দেওয়া লাগবে। ওমা, ভগবান কোথায় মা? বৃন্দাবনে যান, তাকে দেখতে পাবেন না। নবদ্বীপে যান, দেখতে পাবেন না। ভগবান কোথায়? যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা সেই দেহ ভাই। দেহের মধ্যে বিন্দু রূপে আছে কৃষ্ণ ধন রে।
আমার এর মধ্যে বিন্দু রূপে
আর তত্ত্ব জেনে গুরুর কাছে একবার কররে সাধন রে।
তুমি করো রে
তোমার দেহের মধ্যে কৃষ্ণ আছে,
তোমার মধ্যে কৃষ্ণ
তত্ত্ব জানতে যাও দয়াল গুরুদেবের কাছে, দেহের মধ্যে কৃষ্ণ আছে।
তুমি তত্ত্ব জানতে যাও দয়াল গুরুদেবের কাছে, মধ্যে কৃষ্ণ আছে।
দেহের মধ্যে বিন্দু রূপে আছে কৃষ্ণ আছে কৃষ্ণ। আর তত্ত্ব জেনে গুরুর কাছে করণে সাধন।
বিন্দু হলো দেহের রাজা, তারে ধরে রাখতে পারলে রে হবি রাজা। বাবা, জাগতিক জগতে রাজ্যে রাজা আছে, প্রজা আছে। আর রাজ্য ছেড়ে যদি রাজা চলে যায়, প্রজারা চলতে পারবে না। এই দেহটা হচ্ছে রাজত্ব। দেহ রাজত্বের চোখ, মুখ, হাত, কান এক একটা প্রজা। আর রাজাকে 7 ফোঁটা রক্ত ভিয়ান করলে এক ফোঁটা শক্তিবিন্দু, শক্তিবিন্দু হলো রাজা, যিনি সবার উপরে সিংহাসনে বসে আছে। এই রাজ্য ছেড়ে যদি রাজা চলে যায়, কৃষ্ণ ধন চলে যায়, অল্প দিনে চোখে ভালো দেখতে পাবেন না, কানে ভালো শুনতে পাবেন না, হাত পা অসাড় হয়ে যাবে। কেননা শক্তি যদি না থাকে দেহটা চলবে না বাবা। তাই দেহের মধ্যে শ্বাসরূপে গৌরাঙ্গ সুন্দর 21,600 বার এই নাসিকা দিয়ে প্রবেশ করে দেহ নবদ্বীপে লীলা করছে। যেদিন বাহির হয়ে চলে গিয়ে আর ফিরে না আসবে, সেদিন কি হবে বলো হরি, বলো হরি। হরি। তাই ভগবান আছে বলে দেহটা চলছে, যেদিন থাকবে না এই দেহটার অবস্থা কি হবে? চার বন্ধু কাঁধে নিয়ে শ্মশান ঘাটে গিয়ে পুড়িয়ে ছাই করে দেবে এই দেহটা। তাই ভগবান আমার রাধারানীর কথা মনে পড়ে যে তিনি কি করছে, কান্দিয়া কহে পুনধিক মোর বুদ্ধি, অভিমানে হারাইব কানু গুণনিধি। যে হইল মন দুঃখ কি বলিব কাই, মধুমন জীবন কইছে ওরা। এই রূপে উদ্ধারিল যত নর নারী, এ রাধা মোহন কহে নহিল গৌর হরি ভাবছে আমি তো রাধা, তা আমি তো কৃষ্ণকে তাড়িয়ে দিয়েছি। ওমা, যদি কেউ কোনো ভুল করে, পরে যদি জানতে পারে ভুলটা তার, তখন আমরা কি করি? হায় হায় আমি কি করলাম বলি না? তাই গৌর হরি বারবার নিজের কপালে আঘাত করছে, হায় হায় কি করলাম, আমি কৃষ্ণ ধন তাড়িয়ে দিলাম আত্ম অহংকারে গর্বিত হয়ে। তাই লীলার এক প্রান্তে দাঁড়িয়ে পদকর্তা লীলাকে প্রকাশ করলে। বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু বাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। এতক্ষণ গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম, এবার সবাই যাবো মধুময় বৃন্দাবন ধাম। কার নামে জয়ধ্বনি দিতে হবে মা? রাধারানীর নামে। কেমন? রাধারানী কি? সবাই মিলে হাত তুলে রাধারানী কি? একটু উলুধ্বনি দিন মা।
রাধারানী কি রাখাল রাজা
সবাই বলি
বলে দে না কোথায় বৃন্দাবন?
এইখানে এইখানে।
শ্যামকুণ্ড
আচ্ছা
রাধাকুণ্ড
বেশ,
গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাখালি রাজা বলিতে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়,
বাঁশরি ভাজা
বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি
বাঁশুরি বাজাই রে কানাই, বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানাই, বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানাই, বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানাই, বাঁশুরি বাজাই। রাখালি রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরাই।
আচ্ছা ভগবতী শ্রী যমুনা উজান বাবা কেশিঘাট বংশী বটে আছি শ্যামরা। ভগবতী শ্রী যমুনা উজান বইরা বাবা কেশিঘাটার বংশী বটে আছি শ্যামরা।
কৃষ্ণ কি করে মা?
শুধু বাঁশি বাজায়, পিয়ানো বাজায়।
সবাই মিলে বলবো, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই।
বলুন,
মুখে বলুন মা। আচ্ছা, আগে মায়েরা বলুন, পরে বাবারা বলবে।
বাবারাই জিতে যাবে।
আগে মায়েরা কেমন বলো? বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই।
বাহ,
তোমার বাবারা কেমন?
জোরে বাবারা বলুন, বলুন। এই যে বাবা বাবা,
কেমন? আপনাদের সংখ্যা এত আর বাবারা তো কম, বাবাদের আওয়াজটা বেশি যা শোনা যাচ্ছে, আপনাদের যাচ্ছে না কেন?
এই সাইডে মানে ভোল্টেজ বেশি।
একটু জোরে।
বাবা ভর করিয়েছে তাই।
ওই যখন মায়েরা, এখানে মায়েরা সব একসাথে। বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই। এবার একসাথে সবাই মিলে কেমন?
হে বাঁশরি বাজাই রে কানাই,
বাঁশরি বাজাই কানাই, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় কানাই, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় কানাই, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় কানাই, বাঁশরি বাজায়। রাখালি রাজা বলে দে না, রাখালি রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
বলে রাধারানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্তমন্ডলী কি, শ্যাম সুন্দর কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি, মা কালী কি, মা কালী কি, মা কালী কি, জয় রাধে জয় রাধে। আচ্ছা, কোন কোন ভক্ত চলে যাচ্ছে একটু হাত তুলে দেখি। কমিটি দাদারা বলেছেন এখন গেলে হবে না, প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ না নিয়ে কেউ বাড়ি যাবেন না। আপনাদের চরণ ধরে নিবেদন করছি, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ না নিয়ে আপনারা দয়া করে কেউ যাবেন না, যাবেন না তো? আচ্ছা, কে কে যাবেন হাত তুলে দেখি। দুইজন যাবেন বাবাদের মধ্যে, মায়েরা কেউ যাবে না তো?
বুদ্ধি আছে তোমার।
আচ্ছা, মধুময় বৃন্দাবন ধাম, ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠী গোচারণ লীলা করে ধেনুবৎস নিয়ে সখাদের নিয়ে ভগবান ঘরে আসছে। বেলে অবসান কাল মানে সন্ধ্যাবেলা কৃষ্ণ আসছে ঘরে, আর রাধারানী যাচ্ছে কলসি কাকে নিয়ে, সখীদের নিয়ে কোথায়? যমুনার জলে। যাওয়ার ভঙ্গিমাটি দেখুন কেমন। রাধারানী যাচ্ছে। ওরে একদিন বড় নাগর শেখর
ওই নাগর শেখর
বাদামি হরিবল। যেসব ভক্ত দূর দূরান্তরে ভক্ত যারা চলে যাচ্ছেন, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, ওই পাশে কোথায় একটা ব্যবস্থা আছে, আপনার এই পাশে আপনারা গিয়ে দয়া করে প্রসাদ নিয়ে যাবেন। আর এখানে তো আগামী আরো 2 দিন অনুষ্ঠান আছে, তো একটা অনুষ্ঠান করতে গেলে তো অনেক অর্থের প্রয়োজন হয় মা। আর ভক্তের কৃপা ছাড়া, সাহায্য সহযোগিতা ছাড়া কখনো কোনো অনুষ্ঠান দেওয়া সম্ভব নয়। তাই কমিটির পক্ষ থেকে আপনাদের দুয়ারে যাবে কালেকশনের জন্য, আপনারা যে যা পারেন গোবিন্দ সেবার জন্য দান করবেন, কেউ বৈমুখ করবেন। আর আগামী 2 দিন অনুষ্ঠান আছে, আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন, অনুষ্ঠান উপভোগ করবেন। জয় রাধে। আস্তে আস্তে কি তুলে নিয়ে আসেন।